আবার কথা।
মা গো মা, কেমন দরজালের দরজাল, খানে দরজাটা লই আইছে।
এখানে আমি যা বলবো তাই।
না, সতীনের সন্তান হবে।
এই সতীন সতীন কেন করো? সন্তান সন্তানই, সন্তান তো নিষ্পাপ। তুমি
দিছিলাম, এখন দেখো
এই মহিলা এত কথা বলে কেন? এত বেশি কথা বলেন কেন? বলছি না কম কথা বলবেন, একদম কম কথা বলবেন।
ম্যাডাম
এটা কি
এটা হচ্ছে কি এই জায়গার দলিল, এখানে একটা সই দিলেই সমস্ত সম্পত্তি।
ভাই যদি বলে কি আপনি ধাক্কা মারতেছেন কেন?
উঠো, উঠতে বলছি না, মুখে মুখে তর্ক করো কেন?
আমার ভাইজানের ডাক দেব।
এ বুড়া, আমার মাথা কিন্তু আমার গরম করে দিছে বুড়া।
বলার আছে না?
কি বলো বলো, কি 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 করব?
হ্যাঁ, ছোট বউকে তাবিজ করছে, তাবিজ তাবিজ।
কেন তাবিজ করবো কেন?
স্যার দিবেন না, দিবেন না।
কি শোনো, হ্যাঁ শোনো,
তোমার জিজ্ঞেস কেউ চুপ থাকো।
এত বছর বিয়ে হয়েছে, একটা পোলা হয় না আপনার ঘরে?
এই যে এই যে উনি আছে না, কাজ করে ঠিক আছে,
ঠিক আছে, আমি দেখতেছি কে আসলে আবার।
আসো
তুমি
বসো এখানে।
বসো মানে কে?
আরে কি শুরু করছো?
উনি কে?
উনি কে মানে বিয়ের সাজে দেখতেছো না? আমার বউ।
বউ মানে বুঝলাম না।
বউ মানে বিয়ে করছি।
কয়টারে বিয়ে করছো? আমার না বিয়ে করছো?
হ্যাঁ তাতে কি হয়েছে?
তাহলে আর একটা করছো কেন?
আরেকটা করছো কেন? এটা কি নিষিদ্ধ আছে নাকি যে আরেকটা বিয়ে করা যাবে?
নিষিদ্ধ তো অবশ্যই আছে।
স্যার বিয়ে করছেন, অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ দেখো তো বউটা কেমন, তাই না?
এই সুন্দর আছে মানে?
আপনার তো সুন্দর আছে।
সুন্দর আছে দেখো তো।
আরে গায়ে হাত দাও কেন?
তো কি করবো, সুমা দিব?
চুমা আমি দেবো, তুমি দিবা কেন?
বিয়ে করবো না তো কি করবো স্যার?
তুমি যে বিয়ে করছো কাতে কোনো মতো নিছো?
কার কাছ থেকে অনুমতি নিব?
হ্যাঁ,
খাওয়াবো আমি, ভরণ পোষণ দিব আমি, সব কিছু করবো আমি, অনুমতি নিব কার কাছ থেকে?
তুমি জানো না বউ থাকা অবস্থা একটা বিয়ে করলে বড় অনুমতি নেওয়া লাগে?
না না করা যায়, ইসলাম এটা নিষিদ্ধ করে নাই।
ইসলামে নিষিদ্ধ আছে।
না নিষেধ নাই।
ম্যাডাম
শোনো শোনো, আমি যদি ভরণ পোষণ করার মতো ক্ষমতা থাকে আমার, তাহলে আমি চারটা বিয়ে আমার জায়েজ আছে।
তাড়াতাড়ি বাড়ি থেকে বের করো।
তা আমি তো একটা করছি আর তুমি একটা দুইটা, সমস্যা কি? আরো দুইটা বিয়ে করতে পারবো আমি।
ভাবি
বুড়া বয়সে?
হ্যাঁ তাতে
ভাবি তাড়াতাড়ি একটা সন্তান এনেন।
হ্যাঁ,
আরে বিয়ের সাথে কেন ভালো কথা বলতেছে তো।
এই তুমি চুপ থাকো কেন? হ্যাঁ ভালো কথা কইছে।
শোনো,
ম্যাডাম
এই তোমার জিজ্ঞেস কেউ চুপ থাকো।
হ্যাঁ শোনো, এই যে এই যে উনি আছে না, কাজ করে ঠিক আছে এখানে, কিন্তু উনি আমার কিন্তু বোনের মতো, অনেক বছর যাবত এখানে থাকে, একেবারে উনি আমার ভাইয়ের মতো জানে, ঠিক আছে?
এত বছর বিয়ে হয়েছে, একটা পোলা হয় না আপনার ঘরে?
ওনার সাথে সবসময় ভালো আচরণ করবা। হ্যাঁ তুমি এক কাজ করো, একটু আপা ওই যে একটু পোলাও টোলাও রান্না করার ব্যবস্থা করেন।
সত্যি?
কিছু রান্না হবে না বাসায়, কিছু রান্না হবে না। তোমার কথা হবে?
আর শোনেন, ওই যে ফ্রিজে রসমালাই আছে না, ও আবার রসমালাই খুব পছন্দ করে, ওই রসমালাইটা ওরে বের করে দিবেন। হ্যাঁ আর ও ওই যে ইলিশ মাছ ভাজা আর এই চিংড়ি মাছের দো পেঁয়াজি, এই দুইটা ওর খুব ফেভারেট, এটাও করবেন, ঠিক আছে?
আচ্ছা
ও যেটা যেটা পছন্দ করে ওইটা করে দিবেন। আর তুমি এক কাজ করো, ওই যে আমার রুমটা আছে না, একটু সুন্দর করে গোছায়া মানে বাসর করতে হবে, কথা বোঝো না?
আমার হুকুম করতেছো? হ্যাঁ এই তুমি বাড়ি থেকে বাইরে যাও, সরো।
আরে কি করো, আরে কি করো তুমি?
কি করো মানে?
তোমার শরীর কি দেখছো? আরে ধরলে ও বাঁচবো।
তো আনছে কেন বিয়ে করি?
আমি আমার আমার ভালো লাগছে, পছন্দ হয়েছে।
হ্যাঁ, এটা পছন্দ হয়েছে? দেখো তো ছায়াটা কেমন।
হ্যাঁ অনেক সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ সুন্দর, এমন রয়েছে।
হ্যাঁ তাতে কি হয়েছে?
এবার তুমি বাইরো,
এই আরে কি করো,
স্যার
সরো। এই বাইরে, তুমি জানো না তো বিয়ে করছে আগে?
আরে হ্যাঁ জানে, সব জানে শুনে বিয়ে করছে।
হ্যাঁ তো জানো শুনি তুমি কেমন আর একটা মেয়ের সংসার নষ্ট করলা?
হ্যাঁ আমি জানি, সব জানি।
কই সংসার নষ্ট করলাম কি?
হ্যাঁ,
তোমার ছেড়ে দিছি, তারাই দিছি। তুমিও থাকবা, ও থাকবো। একদিন তোমার রুমে থাকবো, একদিন ওর রুমে থাকবো।
আমার সাথে সংসার করলে কোনো সতীন থাকতে পারবে না এবারে।
আচ্ছা ঠিক আছে, তোমার সাথে সংসার করলাম না আমি, যাও। ঠিক আছে,
স্যার বাপের ঘরে লইয়া যাই।
যাও যাও যাও, রুমে নিয়ে যাও।
এই
চলেন।
আর
ঘরে মানে এই সারা, তুমি সারা চুপ থাকো।
আর ধাক্কা দাও কেন তুমি?
এই
সরো, গায়ে হাত দিবে না, গায়ে হাত দিবে না।
নতুন ভাবে এমন করে না,
কেমন করে? হ্যাঁ
বাপের নতুন আছে না কি
এ আমি বুঝলাম না একটা জিনিস, তোমার কি আমি আদর করে কইতাছি ভালো লাগতেছে না তোমার?
না ভালো লাগে না।
আমি বিয়ে করছি ওরা, এটা আমার স্ত্রী, আমি ওর না সংসার করার জন্য বিয়ে করছি। তোমার সাথে সংসার করতে করতে আমি অতিষ্ঠ হয়ে গেছি, যার জন্য আমি বিয়ে করতে বাধ্য হয়েছি। একটা পুরুষ মানুষ কখন বিয়ে করে জানো? বুঝো এটা, বোঝার চেষ্টা করো কখনো।
কি আমাদের হয় না? হ্যাঁ
স্যারের এত ধ্বংসপথ খাবো কার? একটা পোলা পাই না, একটা মাইয়া নাই, একটা পোলা নাই।
এই তুমি চুপ থাকো।
আমাদের বিয়ে হয়েছে, এই আমাদের বিয়ে হয়েছে কত বছর? কত বছর হয়েছে?
দশ বছর হয়েছে,
তাইলে দশ বছর একটা সন্তান দিতে পারছো আমারে? ডাক্তার পরীক্ষা করেছি, সব কিছু করেছি, সব দোষ তোমার, তোমার দোষ।
সেটা কি আমার দোষ? আল্লাহ না দিলে কি আমি জোর করে আনবো?
আল্লাহ দেয় নাই, আল্লাহ এটাও বলে নাই যে সন্তান না হলে তুমি আরেকটা বিয়ে করতে পারবে না, বলছে এটা? আমি তো বিয়ে করছি, শরীয়ত মতো বিয়ে করছি, কোনো নাজায়েজ কিছু করছি?
তুমি আমার জিজ্ঞেস, তুমি আমার অনুমতি নিবে না?
আশ্চর্য ব্যাপার, বিয়ে করছি এটা তোমার তো বলা উচিত ছিল যে তুমি করছো, ভালো করছো, তুমি খুশি মনে ওরা বরণ করে নেওয়া উচিত ছিল তোমার।
হ্যাঁ বারণ করবো। এই তুমি যে থেকে সে থেকে যাও।
কোথায় যাবে?
কোথায় যাবে মানে?
তোমার ভালো না লাগলে তুমি চলে যাও,
আমি কখনো যাবো না। এই যাও, এসব এই তুমি বাইরে যাও।
থাক থাকো, না গেলে থাকো। এই ওর সাথে ওর গায়ে হাত দিবা না, খবরদার, আমি কিন্তু তালাক দিয়ে দেবো তোমারে।
স্যার
তালা যাওয়া সহজ না তো হবে।
বাপির ঘরে লইয়া যাই, বাপির শোলার কেমন গরম দেখেন।
এ বুড়ি তুমি বেশি করে
আহারে এমন করতেছেন কে ম্যাডাম?
কেমন করে? তুমি এবারে কাজ করতেছো, কাজ করবা, ইয়া অতিরিক্ত কোনো কথা কইবে না।
মেন দাঁড়াও, একটা
হ্যাঁ
নতুন বাবি মনে হয় অসুস্থ।
চটকনা তুমি।
না মনে হয় তো কানে সমস্যা আছে।
আচ্ছা তুমি আমার কথা শোনো, আর তুমি আমার এখানে বসো বসো, আমি তোমারে বুঝাই।
হ্যাঁ তারা তো
শোনো, তুমি যদি এরকম ঝগড়াঝাটি করো মানুষ কি বলবো? আমি তো বিয়ে করছি, খারাপ কিছু তো আর করি নাই। তোমারও সময় দেবো, ওরও সময় দেবো। আমি তো তোমার ফেলাই দিলে ফেলাই দিছি, তালাক দিয়ে দিছি। তুমি চাও না আমাদের ঘরে একটা সন্তান আসুক? চাও কিনা এটা বলো।
সেটা আমার সন্তান হবে না, সতীনের সন্তান হবে।
এই সতীন সতীন কেন করো? সন্তান সন্তানই, সন্তান তো নিষ্পাপ। তুমি যদি মায়ের স্নেহ দাও, ভালোবাসা দাও, ওই সন্তান দেখবা ওর আপন মায়ের চেয়ে বেশি তোমারে ভালোবাসবো।
হ্যাঁ ভালোবাসবো, বড় হলে আমারে দুলাতে দিয়ে বাসা থেকে বাইর করবে।
মনের ভিতরে তোমার আসলে হিংসা ভরা, বুঝছো? তোমার খালি শরীর স্বাস্থ্যই যা আছে, তোমার শরীর স্বাস্থ্যটা যেরকম, তোমার মনটা যদি এরকম তরতাজা থাকতো না, তুমি অনেক ভালো একটা মানুষ হইতা।
এত কথা লিখছা দিবে না, যাও এখান থেকে যাও। লিখছা দিতে আইছে।
ম্যাডাম ম্যাডাম মাথা ঠান্ডা করে খান দাওয়া রেডি, চা খাই এলো।
এই যাও, তুমি তোমার কাজ যাও,
আইন আইন
আমি খাবো না, যাও। তোমার ক্ষুদে লাগছে, তুমি যাও। এই যাও, তুমি যাও, যাও,
মাথা মাথা ঠান্ডা করে, হ্যাঁ হ্যাঁ থাকবো।
ওই যে যাও, ওই রুমে যাও।
আর আহেন তো বাব, চল।
শোনো, আমরা বসে একসাথে সবাই মিলে খাই, খায়া দেয়া। আমার শোনো, আজকে প্রথম বিয়ে করে নিয়ে এসেছি, আজকে বাসরটা তুমি ভন্ডল করো না আমার, ঠিক আছে?
আমি সতীর সাথে খাবো একসাথে? কোনোদিনও না।
আচ্ছা, তুমি তোমার আলাদা ঘরে খাবার দিতেছে, কিন্তু আমার শোনো, আমার বাসরটা আজকে কোনো অবস্থাতে তুমি মিস করো না।
আমার বোন তো মনে।
খাওয়া দাওয়া করে
সব শুনো আইসে, আমি তোমার সাথে থাকবো না, কেমনে কি করবো তুমি জানো, এ বলে রাখলাম।
হালা দুম্বার মতো খালি শরীরটাই, মনটা হালা একেবারে মানে ছাগলের বাচ্চার মতো, আর দেহটা হয়েছে পুরো অস্ট্রেলিয়ান গায়ের মতো। বেয়াদব, কথা কইলে খালি কে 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 করে। হ্যাঁ, কই তুমি?
ও স্যার, স্যার দিবেন না, দিবেন না,
কি তোমার চরিত্র এত খারাপ?
আপনি তো কোশ্চেন দিবেন,
হ্যাঁ দিদুমু,
আপনি তো কোশ্চেন দিবেন।
আমার নতুন বউটা কি মনে করবো? হ্যাঁ,
আপনি মনে করে দেখেন কি কইছেন,
ভুলে গেছি। বলো,
আপনি কইছেন দিবেন না, আপনি ভুলে গেছেন কেন? কথা কন স্যার।
তুমি যদি এইভাবে বলো যে দিবেন না দিবেন না, কি দিমু?
বুঝছে স্যার, আপনি কইছেন আমার পোলার সম্পত্তি দিবেন না, তাই
ও ও আল্লাহ।
ভুলে গেছেন।
শোনো, আমি যারা একবার কথা দেই তারা খালি হাতে ফিরাই না, কম আর বেশি অবশ্যই দেবো। তোমার ছেলের ভবিষ্যৎ যাতে নষ্ট না হয় আমি সে ব্যবস্থা করে দেবো, ঠিক আছে? যাও।
স্যার আমার লাগবে না, আমার ছেলের আমার
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, যাও। এই শোনো, ওই যে ওই খাবার টাবার একটু সুন্দর করে এই করো, হ্যাঁ?
সব রেডি।
আচ্ছা ঠিক আছে।
আপনার ভাবির নিয়ে আসেন।
আচ্ছা শোনো, এই এক ঘন্টা পরে আসি, হ্যাঁ?
আচ্ছা
শোনো, একটু গরম পানি বসায়।
আচ্ছা, বুড়া কালে রং লাগছে, থাক একদিন আমার পোলার ভালোই হয়েছে, পোলার সম্পত্তি তো পাইবো, লাগাই মু থাকতে পারবো। মা দরজা পিড়া ভেঙে লাইতাছে দেখি,
আরে এত দেরি লাগে দরজা খুলতে?
দরজা তো ভেঙে লাইতাছিস কি লিগা? আর তুই ওখানে আইসস?
উফ, সারাদিন বন্ধুদের সাথে ব্যস্ত ছিলাম।
বন্ধু তুমি ব্যস্ত আছিলা, তোমার তো কাম সারে লাইছে।
কি কাম সেরে লাইছে?
আব্বা আব্বা কো, তোমার তো দিছি আর কাছে, তোমার তো আমি পড়ালেখা করতে পারবো না, জায়গা সম্পত্তি দিতে পারবো না, তো দিছিলাম এর কাছে। অন্তর আজকে বিয়ার সাথে করে বলে আইছে।
কি বিয়া করছে?
হ হ, অল্প বয়সটা মাইয়া ধরে লই আইছে। অনেক করে যদি পোলা ফানা তা তোর কপাল পড়ছে।
তা সম্পত্তি দিব না আমার কইছে যে
আমি তো কইছি, আমি জিগাইলাম, কয় না আমি যারা যেই কথা দিই কথা রাহি। আমার তো মনে কর আগে যদি পুরোটা পাইতি, অন্ত পুরোটা পাবি না, বুঝিস না, অন্ত একটু নিয়ে দিবা, পুরোটা তুই বোন নামে দিয়ে দেবো মনে।
না। আমি এই বাসায় আছি কয় মাস? আজকে ছয় মাস ধরে এই বাসায় আছি।
আমারে কইছে পুরা সম্পত্তি দিব, এই কারণে আমি এই বুড়ারে আমার বাপ ডাকতে শরম করে। আমি কি এই বুড়া বেড়া কি আমার বাপ লাগে?
মাথা গরম করিস না, মাথা গরম করিস না বান্দির পোলা, মাথা গরম করিস না, আস্তে আস্তে বায়ে বায়ে লন লাগবো বুঝোস না, মাথা গরম কর।
বায়ে বায়ে কি আজকে বুড়া এরকম সম্পত্তি দেও নি লাগবো আমার সম্পত্তি, এই সম্পত্তি আমার লাগবো মানে লাগবোই। কথা বাংলা কথা কি বুঝো না?
আরে বেটা মাথা ঠান্ডা কর, আস্তে আস্তে বায়ে বায়ে বায়ে
কো এ বুড়া, আমার মাথা কিন্তু আমার গরম করে দিছে বুড়া। কইছে যে সম্পত্তি দিব আমারে, কই সম্পত্তি দেয় নাকি?
কইছে তো দিব,
আজকে ছয় মাস ধরে করছে সম্পত্তি দিব দিব দিব, কবে দিব আর?
আস্তে ধীরে লন লাগবো, দই গরম গরম খাইতে হইব,
এখনই দিতে হবে সম্পত্তি। এই বুড়া, তোমার সমস্যা কি?
মাথা ঠান্ডা করস না।
তুমি কিন্তু বেশি করতেছো আম্মা। সম্পত্তি লাগবো মানে লাগবোই। বুড়া যা কইছে আমার তো এখন টিয়াও দেয় না। প্রতি সপ্তাহে সপ্তাহে আগে এক হাজার করে টিয়া দিত, এখন ওই টাকাটাও দেয় না।
টাকা দিব কেমনে? তুমি তো আনার বেলা টাকা ওরা বাজে পোলা বানিয়ে লাগে টাকা ওরা যায়, তোমার কেমনে টাকা দিব? তোমার কইছে একটু ভালো হয়ে চলো, তুমি আর চলতে পারো না, তোমার বড় লোক জায়গায় দিয়ে তুমি মনে করছো তুমি সব পাইয়া গেছো, রাজত্ব রাজত্ব পাইছো, সিংহাসন পাইছো মনে করছো তুমি, এটা আমরা কিছুই জুটবো না কপালে।
কালকে আমি স্টেম নিয়ে আসবো, ঠিক আছে? স্টেম নিয়ে এসে বুড়া এরকম একটা সই দিই যাইতেছি আমি। এই বাসায় আমি আর আসবো না। সম্পত্তি পাওয়ার পরে ফাজিল।
তোমার যে তুমি কিছুই পাইবা না। হুম,
কি বসে রয়েছো গা, কাজ বাজ নাই
কাজ করছি, নাস্তা নাস্তা সব বানানো শেষ তো ম্যাডাম।
তোমার ছেলের আর তোমার দেহি বাহাদুরি চলে বাসার ভিতরে নাকি? এত অধিকার কই থেকে খাটাও?
ম্যাডাম আপনাকে দুই বউ হচ্ছে আমগো অধিকার বেশি, আমার ছেলের আর আমার এই বাড়িতে।
এত অধিকার এখানে চলবে না আর, যা করছো করছো, আর করতে পারবা না।
কি করছি কি দেখছেন? আসছে মাত্র কালকে
যা আইসাই তো দেখছি যে কি করতেছো না করতেছো। তোমার ছেলে আইসা মনে হয় কতক্ষণ চিলে গেছে, আমি শুনছি সবই। বেশি অধিকার ফলানোর চেষ্টা করো না, যা করছো করছো এই পর্যন্তই, আর করার চেষ্টা করো না।
ম্যাডাম। আইতো নাই
আর উঠো, কাজ নাই, তুমি ছুপাই বসো কেন?
তো, এটা আমার ভাইয়ের বাড়ি, আমার ভাই আমার ভাই টাকার অধিকার দিচ্ছে
নিচে বসবা, এখন থেকে ছুপাই বসবে না।
কেন? আপনার কথায় না, আপনার কথা না, আপনার কথা তো হবে না।
জি আমার কথাই হবে, অবশ্যই আমার কথাই হবে, আবার তোমার কথা হবে। উঠাও উঠাও,
ভাই যদি বলে কি আপনি ধাক্কা মারতেছেন কেন?
উঠতে বলছি না, মুখে মুখে তর্ক করো কেন?
আমার ভাইজানে ডাক দেবো তো।
তুমি তোমার ভাই জানে না, যার খুশি তারা ডাক দাও, আমি কাউকে ভয় পাই না।
ভাইজান, ও ভাইজান, ভাইজান ঘুমাইতে নাই কই গেছে?
আস্তে কথা বলো, এটা ভদ্রলোকের বাড়ি, আস্তে কথা বলো।
দেখা যায় ভদ্রলোকেরা আর এই ছোট লোকেরা দেখাই যেতেছে।
ছোট লোকের কত বড় বড় কথা বলতেছে ছোট লোকে।
আমার বসতে তো টাইম ছিল না।
এই কথা একদম ঠিক ভাবে বলে, একটা এক থাপ্পড় মেরে গা ফাটা ফেলবো তোরা।
আপনি একটা থাপ্পড় দেবেন, আমি দুইটা থাপ্পড় দেবো।
হ্যাঁ, তোমার সাহস দিছে কে? কালকে আসতে না আসতে বুয়ার সাথে খারাপ ব্যবহার কেন?
গায়ে হাত দিয়ে কথা বলতেছেন কেন?
হ্যাঁ, না থাকতো মানে সমস্যা কি?
আবার গায়ে হাত দিয়ে কথা বলতেছেন?
চুপচাপ থাকবা, একদম কথা কম, একদম কথা।
একদম হাত হাত নামায় কথা বলেন।
ম্যাডাম
কালকে না বেশি এত করছিলে, এখন দেখছো
দিচ্ছিলাম তো ভালো করে স্যারের ভালোর জন্য তো করছিলাম। আমি হ্যাঁ যেমন করবে জানা কাটা, আমি সব কাজ কাম করে বসে রয়েছি, জায়গা নাস্তা নাস্তা সব রেডি। এখন আমার ছেলে আমার অধিকারী জায়গা বলে বেশি উমন এমন দুনিয়াটা কইতাছে আমারে।
শালার বুড়ে আনছে বিয়ে করে একটা।
কথা আপনাদের যে কিভাবে বের করতে হয় তা আমার জানাই আছে, ঠিক আছে? আমি বেশি না, দুই দিন, ঠিক আছে? আর দুই দিন শুধু, বেশি বার দেখতেছি তো খালি। তোমার ছেলে এসে কতক্ষণ চিল্লায় গেছে আমি তো শুনছি। বেয়াদব, ঘর থেকে কিভাবে বের করতে হয় আমার জানা আছে।
দেখছো কালকে না বেশি আদর করে বাসা বানিয়ে দিয়েছিলাম, এখন দেখো।
এই মহিলা এত কথা বলে কেন? এত বেশি কথা বলেন কেন? বলছি না কম কথা বলবেন, একদম কম কথা বলবেন।
ম্যাডাম কমলাপুর বস্তিতে উড়াই লইছে।
সেটাই তো মনে হচ্ছে।
কি বললি?
হ্যাঁ আপনার গায়ে দিলেন কেন? আপনার তো সাজ থেকে আপনারে
ঘাড় ধরে এখন বের করে দেবো। এখন গায়ে হাত দিছি, একটু পরে ঘাড় ধরে বের করে দেবো। এটা আমার বাড়ি, এটা আমার স্বামীর বাড়ি।
ম্যাডাম ধরেন না, বের করবেন করতাম।
স্বামী পাইছে কই? স্বামী পাইছে কই?
আমার কথা
মা গো মা, কেমন দরজালের দরজাল খানে দরজাটা লই আইছে।
এখানে আমি যা বলবো তাই চলবে, আর আমি যা বলবো তাই শুনতে হবে, না হলে থাকতে পারবে না একজনও।
ভাইজান, ও ভাইজান, আছে না আমার ঘুম ভাঙে নাই?
কি বুঝলাম না কিছু, বাড়িতে কি ডাকাত পড়ছো নাকি?
ডাকাত হচ্ছে বেশি হয়েছে।
কি হয়েছে চিল্লা চিল্লি?
আপনি ঘরে বাজার লইছেন, ভালো লেগে ঘরে উঠাইছিলাম।
হ্যাঁ কি হয়েছে? ঘরে উঠেছিলাম মানে? ঘর কার এটা?
ঘরে আপনার
হ্যাঁ তাইলে তুমি উঠাইবা কে? তুমি কেন উঠাইবা?
বড় ম্যাডাম মানে ঝগড়া করে, আমি ঘরে রইছি না, আমার লাগে কুইতা পিতা ঝগড়া করে।
ও ঝগড়া করবা কেন ওর সাথে?
ঝগড়া করবো কেন? কোথায় আমি ঝগড়া করছি?
কেন করছে?
আমি সব কাম কাজ করে আনা বয়ে রইছি, তো কি করবো?
তুমি এখানে বসে থাকবে কেন? এখানে বসে থাকবে কেন?
আমি নাস্তা পানি সব তো রেডি,
তোমার যে রুম দিছি থাকার জন্য সবকিছু কাজকর্ম করে রুমে যা বসে থাকবা।
এখানে বসলে কি দোষ আছে?
না এখানে বসবা না, সোফায় বসবা না, এখানে শুধু আমার ছোট বউ বসবে।
কে ও মা, এতদিন যে বসছি এ শুনতে কিছু নাই?
এতদিনও ছিল না, তুমি বসছো, এখন ও আইসা পড়ছে, এখানে কেউ বসবা না।
বড় ভাবে কোনোদিন এক কথা কোনা হলো, ছোট জন রাইতে।
বড় ভাবির বাপের বাড়ির টাকার না এটা, এটা আমার টাকার। বড় ভাবি এখানে বসতে পারবে না, শুধু আমার ছোট বউ বসবে এখানে।
ও এক রাইতে পোল্ট্রি লইছেন,
হ্যাঁ এক রাত আমার কি, এক রাত আর দুই রাত কি, ওরে আমি ভাড়া করে আনছি নাকি? বিয়ে করে নিয়ে আসছি।
ভাড়া করে তাম বস্তি তো উঠাই লইছেন।
যাকে ফকির নিয়ে ভিক্ষা করে বাসা বাড়িতে কাজ করে আমি বিয়ে করে আনছি, তোমার সমস্যা আছে?
বাসা বাড়ি কাম করে না মনে হয়, রাস্তা রাস্তা আড়ে।
তোমার সমস্যা আছে? হ্যাঁ রাস্তা রাস্তা আরে খারাপ মেয়ে বিয়ে করে আনছি আমি, তোমার সমস্যা আছে?
দেখেন
তোমার কোনো সমস্যা আছে? তুমি কাজ করো, ভালো না লাগলে কাজ করবা, ভালো না লাগলে চলে যাবা, শেষ।
আমার আমার পোলার
তোমার কিছু বলার আছে?
বলার আছে না?
কি বলো, বলো।
হ্যাঁ ছোট বউকে তাবিজ করছে, তাবিজ তাবিজ মনে তো সেটাই।
কি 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 করব? কেন তাবিজ করবো কেন? না সেটা না, তোমাদের আচরণে তোমাদের থেকে মন উঠে গেছে আমার।
ছোট বড় আমরা আগে তো ছিল, ছোট বড় আমাদের।
ভালো লাগলে থাকবা, ভালো না লাগলে চলে যাবা, দরজা খোলা আছে। বুঝাইতে পারবো? বাংলা না বুঝলে আরবিতে বলবো। ওয়াহিদিন আল আহমাদু, বুঝাইতে পারছি? আরবিতে বলছি কি হিন্দিতে বলুন? আপনি হাসে যাইয়ে মাদ্রাজি ভাষায় বলুন ও কারান্ডি লাপমো।
আব্বা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি এটা?
ওই যে বলছিল না সম্পত্তি দিবা, বলছিল না সম্পত্তি দিবা আমার নামে, তার মা দলিল নিয়ে আসছি আমি, ওই যে স্টাম্প নিয়ে আসছি, এখানে সই করলেই সম্পত্তি সবটা আমার নামে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ হুম, মানে পুরা সম্পত্তি যা আছে তোর নামে দিয়ে দেবো মানে।
জি আব্বা,
তারপর আমি গিয়ে কি করুম? বাদাম বেচুম?
আমি তো তোমারই ছেলে তাই না?
হুম,
আমি তো তোমারই ছেলে, সম্পত্তি কি আমার দিবা না? বাংলা কথা
তাহলে কইছি আমি দিমু, কিন্তু তোর সব সম্পত্তি দিয়ে দেবো এমন তো কোনো দলিল করিনি তোর লগে। করছি?
এটা আবার কেমন কথা আম্মা,
তোরে কইছি কিছু সম্পত্তি আমি দিমু যাতে তোর ভবিষ্যতে কোনো কিছু কইরা খাইতে না হয় বা কিছু লাইরা চেরা খাইতে পারো, সেরকম একটা ব্যবস্থা আমি করে দেবো। তার মানে এই না আমার পৈতৃক সম্পত্তি আছে, আমি নিজে কিছু করছি, যা আছে সম্পত্তি সব আমি তোরে দিয়ে দেবো, তারপর আমার বউ রাস্তায় বেচছি তোর পিঠা বেচবো আর আমি কান্দে করে বাদাম বেচুম নাকি?
এত পেঁচাল কে কথা।
আবার হাতলা রসকে আবার এই
এ আম্মা, এই তুমি এই বাসায় কাজ করো, মালিকে কইছে সম্পত্তি দিব তাই নাকি?
হুম এই তার আমার বাতার নিয়ে আমি
বড় বললে চলে দিয়ে লাইছে।
বাতার মাতার বুঝি না, সম্পত্তি দিবেন
সম্পত্তি দিবেন, সম্পত্তি সম্পত্তি আমার কাছে জমা দিয়ে গেছ? হ্যাঁ, একটার কান কোন ফাটাই এলাম, সম্পত্তি দিব।
গায়ে দিন।
তোর মায়ের লগে হইয়া তোর জন্ম দিছি আমি। হ্যাঁ, তোর আমি কইছি দান করুম, দান দান বুঝোস? তোর দান করুম আমি, আমি একটা কইরা খাবি, এটাই তো আর কি।
দান করতে করবেন কি লেগা, রেজিস্ট্রি করা দিবেন।
হয় বাবা বাবা, আপনি করে বিয়া করছি আমি, আমার পোলা এটা আপনার আমি রেজিস্ট্রি করে দিয়ে দেবো। আরে বাবা, কয়রা ধুইছিলাম কি আপনার? এটা কি?
এটা হচ্ছে কি এই জায়গার দলিল, এখানে একটা সই দিলেই সমস্ত সম্পত্তি আমার নামে চলে যাইব।
এটা লইয়া প্রতিদিন সন্ধ্যায় মাগরিবে আর ফজরে দুই ওয়াক্ত প্লাস্টিকের মগের মধ্যে এক মগ পানি লবি, লইয়া তোর মায়ের কবি তিনটা ফু দিতে, আর এটা চুবাবি, চুবায়া আর তুই তিনটা ফু দিবি, তারপর এক এক ঘন্টা পর পর খাবি। যা যা বান্দির পুত বাইরা যা, একটা চটকনা তোমাদের যা
এ হাত ব্যবহার করো কেন?
সম্পত্তি দিবেন না?
রাখছিলাম এই সম্পত্তি, সম্পত্তি করে ঢুকাই দেবো সম্পত্তি।
হ্যাঁ মারেন কি লেগা?
কি করবো? চুমা দেবো?
আপনার তো দোষ, আপনি কোসের কি লেগা? শুনলাম ছাড়েন দেন শয়তান একটা।
আপনার তো বোকা চলে গেলে গেলে বাইরে বাইরে যাও, রাখছিলাম এই বাড়িতে রাখুন না,
এ
তুমি না কইছিলে সম্পত্তি দিব?
বাইরে সম্পত্তি
এটা আটকুরা বাসা, আটকুরা
রাখছো?
বাইরে।
থাকবো।
কি হয়েছে তোমার? সম্পত্তি লাগবো? হ্যাঁ, কি লাগবো?
লাগবে না সম্পত্তি।
এই যে এরকম গেটে ধাক্কাটা বের করে দেবো, ফাইজলামি করলে এক করে। তুমি মনে করছো কি তোমার দৈত্যের মতো শরীরটা দেখে আমি ভয় পাবো না? বলছে ভয় টয় নাই, কিছু নাই। আমি আমার ছোট বড় নিয়ে এই বাড়িতে সুখে শান্তিতে বসবাস করুম। আমাদের বাবু আসবে, বাবু খেলাধুলা করবে, আমরা বাবা মা বসে বসে দেখবো। আপনার যদি ভালো লাগে এখানে থাকবেন, আর নাহলে সুন্দর করে কুচুট করে হেঁটে যাবেন গা। ঠিক আছে? যান বাইরে, ডিস্টার্ব করবেন না অনেক।